ফলহারিণী অমাবস্যা সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই বছর ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা পনেরো মিনিটে এবং অমাবস্যা তিথি থাকবে ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। মোক্ষফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। অনেক গৃহস্থ বাড়িতেও হয় এই পুজো। তারাপীঠে তারা মাকে এই দিন ফলের মালা দিয়ে সাজানো হয়। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা রকমের মরশুমি ফল পাওয়া যায়। এই দিন মনস্কামনা পূরণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয়, মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজোর আয়োজনের পরামর্শ দেন পুরোহিতরা। কিন্তু এই অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয়? মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ ঘটে, বদলে শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী রূপে। এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান। সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেও এই অমাবস্যার কালী পুজোকে ফলহারিণী কালী পুজো বলা হয়ে থাকে। এই দিন রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিণী কালী পুজোর দিন ষোড়শী পুজো হয়ে থাকে। শ্রী রামকৃষ্ণদেব তার মোক্ষপ্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিতে অনেকেই নানান ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন। ফল এখানে প্রতীক, তা আসলে সাধকের কর্মরূপ ফল। দেবীর চরণে এদিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন। পুজোর সময় অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষের যে বাধার সম্মুখীন হয় সেই বাধা কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট লাভ করেন। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। এই তিথিতে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় নিবেদন করুন আম, জাম ও লিচু। এর মধ্যে কোনো ফল না পেলে নিবেদন করুন আপেল বা পেয়ারা।
ভক্তদের বিশ্বাস, এই পুজো নিষ্ঠা মেনে পালন করলে পূরণ হয় সকল মনস্কামনা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।